মায়া, তুমি এখনো খাও নাই? তুমি না খেলে আমি খাবো না। খাও নাই কেন? তোমার সমস্যা কি? তুমি না খেলে আমি খাবো না। রাখো তুমি।
হ্যাঁ, ভাতিজা আমার কি করছে, ভাত খাবে না, তাহলে দোকানে খাবে না, কিচ্ছু খাবে না, তাহলে তো আমার আজকে চা বিচার লাল বাতি যাবে না, আমার তো বন্ধ করতে ওই বিলি জোন দিতে হবে না।
চাচা, না পাতি বেশি করে একটা চা দাও তো, কড়া করে একটা চিপ দাও।
अच्छा ठीक है, समझ गया।
ভাইস্তে, তুমি তো আমারে ওই ফোনে দেখলাম কইলি যে তুমি ওই আজকে ভাত খাবা না, তোমার কোন নাং ভাত আর ভাত খাইনি, তাই তারপরে তুমি চা খাইছাও কোড়া করি, আবার পটেটো লাগতেছে, বুঝলাম না তো বিষয়টা।
চাচা, এর যুগে কত কি হয়, কত মানুষ কত জায়গাতে ফোন দেয়, সব কি ধরলে হয় চাচা? চা দাও। হ্যাঁ।
ভাইস্তে, তা তোমার তো বাকির খাতায় দেখতেছি অনেক বাকি পড়ে গেছে, তা তুমি পরের মাইয়ের সাথে যে ভন্ডামি সিটারি শুরু করেছাও, তা আমার সাথে যেন এরম সিটারি করি না বুঝছাও, তাহলে আমার বলে হয় জোন দিতে হবেন বিলি।
থেকে সেগুলো করা যায়, পরের মায়ের সাথে অর অর করা যায়। এই যে আমার ফোন আইছে। হ্যালো, তুমি মোড়ের মাথা দাঁড়াও, আমি আসতেছি। আচ্ছা, তুমি মোড়ের মাথা দাঁড়াও, আমি আসতেছি। চাচা,
যাও, পার্কে টার্কে জন্য যাই না আবার যাও।
আচ্ছা চাচা, আচ্ছা।
হ্যালো সাকিব, তুমি কোথায়? আসো, স্কুল যেতে হবে না, দেরি হয়ে যাচ্ছে তো, দ্রুত আসো তুমি।
আরে এই যুগে স্কুল যায়? মোড়ের মাথার দিকে হাট, ওদিকে আট নম্বরটা ফ্রি ফায়ারটা খেলি কি এই যুগে সারা রাতে স্কুল যায় না? তুই আমার স্কুল যাওয়াতে ফোন দিছিস। হাট চল।
সাকিব দেখছিস, ওরা সকালে বললো আমরা স্কুলে যাব, এখন এসে দেখি ওরা গেম খেলতেছে। দেখলি, চল যে ঘুরে আসি ওখান থেকে।
চল।
এই তোরা কেমন বড় প্লেয়ার, তোরা আমার আগে গেমে ঢুকছিস।
তোরা কেমন বড় প্লেয়ার হয়ে পড়েছিস? হ্যাঁ, গেমে ঢুকছিস? হ্যাঁ
আর স্কুল লাভ আছে।
হ্যাঁ
এখন ইনতে সাতাশ তারিখে চৌষট্টি লাখ টাকা টুর্নামেন্ট আছে, আমাদের যেতে পারে তাহলে আমার স্কুলে কিছু করা লাগবে না, ঘরবো আর বেহাতি করে একদম সুখে বসবাস করবো।
হ্যাঁ হ্যাঁ,
আর স্কুল।
তোদের সাথে আমরা টুর্নামেন্ট খেলবো।
এই তোরা কেমন বড় প্লেয়ার হয়ে পড়েছিস, আমাদের আগে টুর্নামেন্টে ঢুকে পড়েছিস।
টুর্নামেন্ট ঢুকছিস, খেলবি খেলবি আমাদের সাথে খেলবি?
খেলবি আমাদের সাথে টুর্নামেন্ট? খেলবি খেলবি খেলবি?
মার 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 মার
এই মার মার মার, এই রিভাইভ, রিভাইভ কর, রিভাইভ কর, আরে রিভাইভ কর, মার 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 মার,
মার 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 বুক চিন চিন।
চিন চিন।
করছে আয় মন তোমায় ডাকতে চাই।
এ বন্ধু, অনেক রোদ, মনটা খালি পানি খাবো পানি খাবো করতে। চল ঝাড় গাছে ঝাড় আপাশে সব ক্লিয়ার।
চল ডাব বাগান আজকে ফাঁকা করে ফেলবো, চল চল সবাই চল, সবাই চল, ডাব বাগান একেবারে ফাঁকা করে ফেলবো, সবাই চল, সবাই চল।
পরের কাছে ডাব যে এত স্বাদ লাগে তা আগে জানতাম না।